প্রিয় দর্শক, সায়েন্স রিসোর্ট নিবেদিত আজকের সম্পাদকীয় অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। রাত পোহালে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে মানিকগঞ্জ দুই, সিংগাইর, হরিরামপুর এবং সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া আসনে ব্যাপক আইন শৃঙ্খলার প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এ আসনের গুরুত্বপূর্ণ একটি উপজেলা সিংগাইর, যে উপজেলায় দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো উনষাট জন ভোটার রয়েছে, রয়েছে একশো একটি ভোট কেন্দ্র। এই আসনে আজ এগারোই এগারোই ফেব্রুয়ারি বুধবার সকাল থেকেই একশো একটি ভোট কেন্দ্রে বিভিন্নভাবে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরাপত্তায় pick up, cover van, mini truck যোগে এসব সরঞ্জাম কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। ভোট গ্রহণে আইনশৃঙ্খলার দায়িত্ব থাকবে বিপুল সংখ্যক সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা। উপজেলা এগারোটি ইউনিয়নের একটি পৌরসভা সেনাবাহিনীর ছয়টি ক্লাস্টার, বিজিবির চার প্লাটুন, পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার একজন, ইন্সপেক্টর পাঁচজন, এসআই চোদ্দ জন, সার্জেন্ট এক, টিএসআই একজন, এএসআই বিশ জন, নায়েক তিন এবং একশো ছাব্বিশ জন কনস্টেবল নিয়োজিত থাকবেন। পাশাপাশি পুলিশের দুটি স্ট্রাইকিং স্ট্রাইকিং ফোর্স, র্যাবের একটি টিম, আনসার ব্যাটালিয়নের দুটি টিম গঠন থাকবে। পাশাপাশি চারজন সার্বক্ষণিক নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবেন। নির্বাচনকালীন সময়ে আইন শৃঙ্খলা রক্ষা, নির্বাচনী আচরণবিধি নিশ্চিতকরণ এবং অপরাধ প্রতিরোধের দায়িত্বরত বিশেষ ইলেকটোরাল ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন। সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী অফিসার ও সিংগাইর উপজেলা নির্বাহী অফিসার খায়রুন নাহার বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী এসব কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে। ভোট গ্রহণ সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ করতে প্রশাসনের প্রস্তুতি রয়েছে। সকাল থেকে নির্বাচন সরঞ্জাম দিয়ে প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে নিরাপত্তার মধ্যে দিয়ে পৌঁছে দেওয়া হয়েছে। জননিরাপত্তা ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে তিনি জানান। তিনি আরও বলেন, আঠাশটি গুরুত্বপূর্ণ ও তিয়াত্তরটি সাধারণ ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। সেসব কেন্দ্রগুলোতে অধিক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এ আসনে মোট চারজন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিএনপি মনোনীত ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান ধানের শীষ, জাতীয় পার্টি মনোনীত এস এম আব্দুল মান্নান লাঙ্গল, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মোহাম্মদ আলী, খেলাফত মজলিসের মনোনীত মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন দেওয়াল ঘড়ি প্রতীক প্রতীক নিয়ে নির্বাচন করছেন। এগারোটি ইউনিয়নের একটি পৌরসভা গঠিত এই আসনে মোট ভোটার সংখ্যা চার লক্ষ বাহাত্তর হাজার ছয়শো বাইশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো বারো জন এবং মহিলা ভোটার রয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ছয় জন। সিংগাইর উপজেলায় মোট ভোটার সংখ্যা দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো উনষাট জন। হরিরামপুর উপজেলায় ভোটার সংখ্যা এক লক্ষ চুচল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই জন এবং সদর উপজেলার ভাড়ারি ও হাটিপাড়া দুটি আসনে দুটি ইউনিয়নে মোট ভোটার সংখ্যা আটচল্লিশ হাজার চারশো একাত্তর জন।